বাংলাদেশের ইসলামী ব্যাংকিং খাতের তারল্য সংকট নিরসনের জন্য নতুন দুটি আর্থিক উপকরণ চালু করা হচ্ছে। এগুলো হচ্ছে ইসলামী মুদ্রা বাজার এবং মূলধন বাজার। এই দুটি উপকরণ চালু করা হলে ইসলামী ধারার ব্যাংকগুলো পরস্পরের কাছ থেকে ধার করতে পারবে। এতে তারা দ্রুত তারল্য সংকটের নিরসন করতে পারবে। এছাড়াও ইসলামী আর্থিক খাতের অন্যান্য ব্যবস্থা যেমন ইসলামী পুঁজিবাজার, ইসলামী বীমা এবং ক্ষুদ্র ঋণ খাতকেও আরও সমৃদ্ধ করা যেতে পারে। রোববার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত ইসলামী ব্যাংকিং বিষয়ক কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া যায়। প্রাপ্ত তথ্য মতে ইসলামী ধারার ব্যাংকগুলো প্রচলিত ব্যাংক থেকে ধার নিতে পারবে না, এমনকি কল মানি মার্কেট থেকেও ধার নিতে পারবে না, কারণ এসব ধারের লেনদেন হয় সুদের ভিত্তিতে। ইসলামী ব্যাংকগুলো সুদভিত্তিক লেনদেন করে না। এ কারণে ইসলামী মুদ্রা বাজার ও মূলধন বাজার চালু করলে এসব ব্যাংক সহজেই তারল্যের যোগান পাবে। বর্তমানে কয়েকটি শরিয়াভিত্তিক পরিচালিত পুঁজিবাজারে লেনদেন করে। ইসলামী বীমা ব্যবস্থা চালু আছে, তবে তা খুব সীমিত। এ কারণে এসব ব্যবস্থাকে আরও বাড়ানোর সুপারিশ করা হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদন থেকে পাওয়া যায়, সমগ্র ব্যাংকিং খাতের মধ্যে ইসলামী ব্যাংকিং ব্যবস্থার অবদান বাড়ছে। এখন ব্যাংকিং খাতের মোট আমানতের 24 শতাংশেরও বেশি এবং বিনিয়োগের 28 শতাংশেরও বেশি অংশ রয়েছে ইসলামী ব্যাংকগুলোর। যদিও বাংলাদেশে ইসলামী ব্যাংকিং কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে, তবুও পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকের গ্রামীণ শাখার সংখ্যা চাহিদার সঙ্গে তাল মিলিয়ে, কারণ শহরের চেয়ে গ্রামে ইসলামী ব্যাংকগুলোর চাহিদা বেশি। এ কারণে কেন্দ্রীয় ব্যাংক ইসলামী ব্যাংকগুলোকে গ্রামীণ এলাকায় তাদের প্রচারণা সম্প্রসারণের দিকে আরও বেশি মনোযোগ দিতে সুপারিশ করেছে। ইসলামী ব্যাংকগুলোকে সামাজিকভাবে উপকারী শিল্পে, বিশেষ করে কৃষি এবং ক্ষুদ্র ব্যবসায় আরও বেশি বিনিয়োগ করতে বলা হয়েছে। ইসলামী ব্যাংকগুলো ক্ষুদ্র ঋণ প্রকল্পে নতুন গ্রাহক খুঁজে বের করতে পারবে, মহিলা উদ্যোক্তাদের সহায়তা করতে পারে এবং সরকারি সংস্থাগুলোর আর্থিক চাহিদা পূরণ করতে পারে, যা ইসলামী ব্যাংকগুলোকে আরও সমৃদ্ধ করতে পারে। ইতিমধ্যে চালু করা সুকুক বন্ড বেশ সাড়া দিয়েছে। এর মাধ্যমে সংগৃহীত অর্থ গ্রামীণ অবকাঠামো উন্নয়নে ব্যবহার করা হচ্ছে। এই ইসলামী ধারার ব্যাংকগুলো যাতে সুদী কোনো ব্যাংক থেকে টাকা ধার নিতে না পারে, তার জন্য এই ব্যবস্থাটি চালু করা হচ্ছে। অর্থাৎ ইসলামী ব্যাংকগুলো পুরোপুরি ইসলামী শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হতে হবে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।